তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাবার নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কমিলিয়া

কেমনে খায় দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা আমা জানে না আজকে পালাইছ যে আমি জানো যে যাইতেছো আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা আমা জানে